দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আবারও চলে এসেছি মদিনা কার কালেকশনে, আর আজকে আপনাদেরকে আরেকটা কম বাজেটের গাড়ি দেখানো হবে বাইকের দামে। আমার সাথে আছে আপনাদের পছন্দের নাসিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে নাকি বাইকের দামে দেখাচ্ছেন গাড়ি?
জি, বাইকের দামে দেখাবো 110 গাড়ি, 1500 সিসির অল অটো 110 এটাকে আমরা বলি, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে 111 সবাই বলে, আর এটা 15 সিসি হওয়াতে আমরা 110 বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা নাকি লোহার মতো শক্ত?
একেবারে অক্ষয় গাড়ি ভাইয়া, এটা একদম লোহার মতো শক্ত এটা।
একটু বাড়ি দেন না।
কারণ এটা হচ্ছে আপনার, এইটা দিয়ে যদি এখনকার অ্যালিয়ন প্রিমিও যদি মারা যায় তাহলে প্রিমিও অ্যালিয়নগুলো একেবারে ছোট হয়ে যাবে মার খেয়ে।
তাই?
হ্যাঁ, এটা কিছুই হবে না ভাই, এটা পুরো লোহার বডি।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
জি, এটা হচ্ছে Toyota 110, মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2002-এ। আর এটা হচ্ছে এক্সি সেলুন, 1500 সিসি অল অটো।
আচ্ছা,
সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে যে লাইট সে লাইট। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই পাশে লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন সবগুলো গ্লাসই কিন্তু অরিজিনাল গ্লাস। রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু ডানলপের টায়ারগুলো দেওয়া আছে।
ওকে
আর অ্যালোরিং হচ্ছে গাড়ির সাথে যে অ্যালোরিং সে অ্যালোরিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জের টোটাল লোগো দেওয়া আছে।
ওকে
প্রতিটা গ্লাসে কিন্তু টোটাল লোগো পাচ্ছেন দেখেন।
ওকে
এবং গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই ভাইয়া। আর এটা আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু এলপিজি করা, মানে একেবারে তেলের মতো চলবে।
ওকে, দারুণ দারুণ।
দেখেন ভিতরে দেখেন 15 CC all auto, wooden panel, DVD, back camera সব কিছুই দেওয়া আছে। খুব চমৎকার একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি Toyota 110 XC saloon. দেখেন পিছনটা দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, ওকে
পিছনের গ্লাসগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস সেই গ্লাস টয়োটার লোগো দেওয়া আছে। প্রত্যেকটা লাইটে কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট। এখানে এক্সি সেলুনের লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে কলার লোগোটা দেওয়া আছে।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। পিছনটা খুলে দেখাই, এই দেখেন এটা কিন্তু এলপিজি করা, এই যে এলপিজি করা গাড়ি। কারণ এখন সিএনজির লাইনে বসে থাকার মতো সময় নাই, সেজন্য এখন ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু এলপিজি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটাও এলপিজি করা আছে। আর এলপিজিতে সুবিধা হচ্ছে আপনার 2 টাকা বেশি লাগলেও গাড়ির ইঞ্জিন খুবই ভালো থাকে, ইঞ্জিনের পারফরমেন্সটাও খুব ভালো থাকে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এলপিজি করা, একেবারে ফ্রেশ অবস্থা আছে। দেখেন অরিজিনাল কালার, একটু দাগটা গেছে গাড়িতে, আমরা কিন্তু এখনো কিছুই করিনি। ভিতরে দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে।
ওকে, জায়গাও ভালো।
অনেক জায়গা ভাইয়া, অনেক জায়গা। এইগুলো গাড়ি নিয়ে আপনি টেকনাফ তেঁতুলে দৌড়াদৌড়ি করবেন, গাড়িতে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এত ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
আমরা একটু ইঞ্জিনও দেখে দিই।
অবশ্যই।
একটা হাতুড়ে বাড়ি পড়ে না এখনো গাড়িতে। সামনে পিছে গ্লাস 100% অরিজিনাল। দেখেন ইঞ্জিনটা একদম নতুনের মতো, এখনও ইঞ্জিনে কোথাও কোনো নাট খোলা হয়নি। এই যে অরিজিনাল কালার, এগুলো একেবারে অরিজিনাল কালার।
ওয়াও, দারুণ।
আমি দেখে দিচ্ছি, সবগুলো দেখে দিচ্ছি। এই দেখেন ভাইয়া, এই চ্যাচিস কোড দেখেন, এই যে 110, এই 110, এই যে ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালার। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতের বাড়ি নেই।
ওয়াও,
এই যে বনেটের ভিতর দেখেন একেবারে অরিজিনাল কালারই আছে এখনো।
আচ্ছা,
মানে এক কথায় বলতে পারি যে এত পুরান মডেল, 97-এর মডেল হলেও গাড়িটা কিন্তু এখনো অ্যাক্সিডেন্টবিহীন একেবারে। প্রত্যেকটা সাইডে মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। 1500 সিসি অল অটো এলপিজি করা, পেপারস ফুল আপডেট, 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
ওকে। আর গাড়িটা দেখতে অনেক সুন্দর লাগছে।
জি, গাড়ি খুবই সুন্দর মাশাআল্লাহ।
তো এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া, যেহেতু আপনি আগেই বলেছেন বাইকের দামে, সেজন্য আমি বাইকের দামে বলে দিচ্ছি। এটা আস্কিং হচ্ছে 6,90,000 টাকা আস্কিং প্রাইস, কিন্তু এটা ফিক্স না, অবশ্যই দাম কমবে, তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডে পেয়ে যাবেন। আর আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।